এই যখন আমরা রুটি বানাইতেছি, রুটি যেসে ডনার, ডনার রুটি, ডনার, এক ডনার, এই যে এক ডনার্স, এই যে এক ডনার্সের গীতা, এই যে আমি এখন এক ডনার বানাইছি। আর এটা হচ্ছে গিয়ে আমার ডিম, এই যে হচ্ছে গিয়া এগ, এখানে হচ্ছে যে তোমার করিয়েন্ডার, দেন পেঁয়াজ, দেন পেঁয়াজ অনিয়ন, এবার ফ্রেশ করিয়েন্ডার আর সল্ট, আর কিচ্ছু না, দুইটা ডিম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগ এগ এন্ডা বানাতে হয়। এখন আমরা ডিমের কিতা বানাবো, ডোনার বানাবো, ডিমের ডোনার। সরি, আমি এগ এন্ডা বলে দিছি, এটা হচ্ছে ডিমের ডোনার, বুঝছো? এখন দেখো আমি ডিমের ডোনার বানাইতেছি, দেখেন দেন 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 দেখেন ডিমের ডোনার বানাইতেছি, দেখেন এই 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 সে গিয়ে এখন আমি এই যে দিয়ে দিছি, এই এখন দিলাম, দেখছেন? এই যে আমার ডিমের ডোনার। এখন আমি এই যে একটা আর এক পিস দিতেছি, এটা হচ্ছে আমার ডিম ডোনার। খুবই খুবই টেস্ট, ইজি পিজি পিৎজা। এটা আপনাদের বাচ্চাদের জন্য। যে আমার এখন এক ডোনার হয়ে গেল। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন দেখেন কত ইজি পিজি পিৎজা আপনাদের বাচ্চাদের খাওয়াইছিল, কত সুন্দর দেখছেন। এখন আমি একটু স্প্রে দিতেছি, তেল অয়েল, এই যে একটু স্প্রে মারলাম, এই যে ইজি পিজি পিৎজা। এই যে দেখেন আমার, এই যে দেখেন আমার এক এক ডোনার হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে আমার এক ডোনারটা দেখছেন, easy peasy pizza, five minute two three মিনিটই হয়ে যাবে, দেখছেন? এই যে কত সুন্দর, এই যে কত সুন্দর। এখন আমি এটাকে এসে করে কেট কাটকে আপনার বাচ্চাদেরকে দিবেন, খুবই খুবই টেস্ট। এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন কি সুন্দর, ওয়াও সো নাইস। কার কার আমার এগ এগ ডোনার্স ভালো লাগছে বলবেন। আসসালামু আলাইকুম, see you again and again, bye bye.